দেখতে দেখতেই রমজান মাস চলে যাচ্ছে, আর মাত্র কয়েকটা রোজা বাকি। ভালো দিনগুলো আসলে খুবই তাড়াতাড়ি চলে যায়। তো আমরা কিন্তু অলরেডি সবাই ঈদের জন্য কেনাকাটা শুরু করে দিয়েছি। কেউ কাপড় চোপড় কিনছি, কেউ আবার দেখা যায় ঘরের ফার্নিচার কেনা হয়, কেউ আবার অন্যান্য জিনিসপত্র কেনা হচ্ছে। তো আমরা তো মধ্যবিত্ত পরিবার, তো আমরা তো সব সময় আর সেইভাবে ফার্নিচার কেনা যাবে না। আর বাসায় কিভাবে আমি ফার্নিচার পলিশ করে নেই, ঈদের আগে কিভাবে একদম পুরনো ফার্নিচারকে আমি নতুনের মতো চকচকে করে নিচ্ছি, সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ব্লগটি দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ঈদ তো চলে এসেছে, তাই আমি ভাবলাম যে আমি আমার ঘরের ফার্নিচারগুলো একটা নতুন লুক দেব, যেহেতু এগুলা অনেক দিন হয়ে গিয়েছে, পরিষ্কার করা হচ্ছে না। আর আমাদের সবার বাসায় কম বেশি তো কাঠের ফার্নিচার আছেই, দেখা যায় যে কাঠের ফার্নিচারগুলো বেশি ময়লা হয়ে থাকে, যেহেতু কারো কাছ থাকে। সেটাই আমি কিভাবে পলিশ করব আর সেটা কিভাবে পরিষ্কার করে নিচ্ছি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তার জন্য আমার কিছু জিনিস লাগবে। তো এখানে আমি একটা আমি এখানে দুইটা জিনিস বানাবো। তো দুইটা জিনিস দিয়ে আমি পরিষ্কার করব। আপনাদের কাছে কোনটা ভালো লাগবে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। প্রথমে আমি যে liquid টা বানিয়ে নিচ্ছি, এখানে আমি পানি নিয়েছি, আর এই তো আমার বাসায় থাকা যে শ্যাম্পু আছে সেই শ্যাম্পুটা দিয়ে দিলাম। ভালো করে একটা liquid বানিয়ে নিলাম। এটা কিন্তু ফার্নিচার পরিষ্কারের কাজে খুবই সাহায্য করে, কারণ যেহেতু এখানে শ্যাম্পু আছে, আর শ্যাম্পু তো আমরা জানি সব কিছু পরিষ্কার করে। এই তো আমি এখন একটা বোতলে ভরে নিচ্ছি আর এটাকে আমি স্প্রে করে দিব। এই liquid টা কিন্তু একদম পারফেক্ট রেডি হয়ে গিয়েছে। এখন আমি ফার্নিচারে এটা ব্যবহার করব। আর এই তো এখন স্প্রে করে দিচ্ছি। আর স্প্রে করে দিয়ে আমি একটা কাপড় নিয়ে নিব, শুকনো কাপড়। সেই কাপড়টা দিয়ে ভালো করে একটা মুছে নিব। ফার্নিচার পলিশ করার আগে কিন্তু পরিষ্কার করে নিতে হয়, আর তাই আমি এই liquid টা দিয়ে পরিষ্কার করে নিলাম। তো এই liquid টা দিয়ে বেশ ভালোই পরিষ্কার হয়েছে। এরপরে আমি আপনাদের দেখাবো পরবর্তী স্টেপ। কাঠের ফার্নিচারে যদি এইভাবে ধুলো ময়লা জমে থাকে, দেখতে যেমন ভালো লাগে না, আর নিজের কাছেও কেমন একটা অস্বস্তি বোধ হয়। আর এটা পরিষ্কার করা কিন্তু খুবই কষ্টদায়ক, দেখা যায় প্রতিদিনই এটা করতে হয়। তো প্রথম স্টেপ আপনাদের সঙ্গে দেখিয়ে নিলাম, এখন হলো দ্বিতীয় স্টেপ। এই এইটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে, কারণ মাঝে মধ্যে আমি এটাই করে থাকি। এখানে আমি হাফ কাপের মধ্যে ময়দা নিয়েছি, আর চার ভাগের তিন ভাগ নিলাম সরিষার তেল, আর এক ভাগ নিয়েছি পানি। তো এখন এটা আমি রুটির মতো যে সফট একটা ডো, সেই ডোটা তৈরি করে নেব। আমরা যেভাবে রুটি খাই, যেভাবে আমরা সফট একটা ডো তৈরি করি, সেরকমই হবে। এই তো দেখতেই পাচ্ছেন, এটা বেশ অনেকক্ষণ মাখার পরে কেমন একটা জেলোর মতো হয়ে যাবে। আপনি এটা যেভাবে রাখবেন সেভাবেই থাকবে। যেহেতু এখানে আমি সরিষার তেল ব্যবহার করেছি, আর আমরা সবাই তো জানি সরিষার তেল কিন্তু ফার্নিচার বার্নিশের ক্ষেত্রে খুবই উপকারে আসে। আমি এখন এই ডোটা দিয়ে এই তো দেখতেই পাচ্ছেন যেভাবে ঘুরিয়ে পেঁচিয়ে আমি ফার্নিচারটা সুন্দর করে পরিষ্কার করে নিব। এই সিস্টেমটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে, কারণ প্রথমটা তো একটা liquid বানিয়ে নিয়েছিলাম, তার থেকে কিন্তু এটা সবচেয়ে বেস্ট। আমি সবসময় এটাই করে থাকি। তো আপনাদের আমি দুইটা দেখিয়ে দিলাম, আপনাদের কাছে যেটা ভালো লাগে আপনারা সেটাই করে নিতে পারেন। অবশ্যই ফার্নিচার পরিষ্কার করে তারপরে কিন্তু পলিশ করতে হবে। তো পলিশ করার আগে আমি কিভাবে পরিষ্কার করি সেটা দেখিয়ে দিলাম। এই তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে একদম ভেতরে ঘুরিয়ে ঘুরিয়ে এটা পরিষ্কার করে নিচ্ছি। আর যেহেতু এটা ময়দার, আর ময়দা যখন মাখা হয় তখন একটা একদম রাবারের মতো হয়ে যায় যদি দশ মিনিট রাখা হয়। আমি কিন্তু এটা দশ মিনিট একটু মেখে রেখে দিয়েছিলাম। আর এটা যখন আপনি এই কারুকাজের ভিতরে ঢোকাবেন তখন দেখবেন কোথাও লেগে থাকবে না, আর একদম ভেতর থেকে ময়লাটা বের হয়ে আসবে। আর এটা কিন্তু খুবই সহজে পরিষ্কার হয়ে যায়। আমার কাছে এটা খুবই একটা সহজ কাজ। তো আপনাদের সঙ্গে শেয়ার করছি, যারা আপনারা বাসায় ফার্নিচার পলিশ করতে চাচ্ছেন বা পরিষ্কার করতে চাচ্ছেন অবশ্যই এই সিস্টেমটা আপনারা ফলো করবেন, দেখবেন খুবই উপকারে আসবে। আপনারা যদি বাসায় ট্রাই করেন অবশ্যই কি আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আর আমি তো দুইটা দেখিয়ে দিয়েছি, আপনাদের কাছে কোনটা ভালো লেগেছে সেটাও জানাবেন। তো আমার কিন্তু সব ফার্নিচারগুলো আমি এইভাবে পরিষ্কার করে নিয়েছি, আমি যে ময়দার ডোটা বানিয়েছিলাম সেটা দিয়ে। আর এখন আমি তো এটা পলিশ করে নিব ফার্নিচারটা, তাহলে দেখা যাবে আমার কয়েক মাস চলে যাবে। আর যদি শুধু পরিষ্কার করে নেই সেটাও কিন্তু অনেক দিন থেকে যায়। আমি মাঝে মধ্যে যদি পলিশ করতে না পারি তাহলে দেখা যায় যে সেইভাবে ময়দার ডোটা বানিয়ে তারপর আমি ময়লাগুলো সব উঠিয়ে নিই ফার্নিচার থেকে। এতে ফার্নিচার খুবই চকচকে এবং সুন্দর দেখতে হয়। এখন আমি আমার সব ফার্নিচারগুলো পলিশ করে নিব। তো তার জন্য আমি এক কাপ ভিনেগার নিয়েছি আর নিয়েছি থিনার। এটা কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়, আপনারা হার্ডওয়্যারের দোকানে পেয়ে যাবেন। সব কিছু কিন্তু একদম পারফেক্টভাবে মাপ দিয়ে নিতে হবে। আমি সবগুলো এক কাপ করে নিয়েছি। এক কাপ ভিনেগার নিয়েছি, এক কাপ থিনার নিয়েছি আর নিয়েছি সরিষার তেল। তিনটা ভালো করে মিশিয়ে তারপর আমি এই তো দেখতেই পেলেন একটা বোতলে ভরে নিলাম, স্প্রে বোতলে। এখন আমি ফার্নিচারের উপরে এইভাবে স্প্রে করে দিব। আর খুবই সফট একদম নরম একটা কাপড় লাগবে, আর সেই কাপড় দিয়ে ভালো করে এখন মুছে নিচ্ছি। যত্নে রাখলে সেটা অনেক দিন টিকে, সেটা সম্পর্কই হোক বা ফার্নিচারই হোক না কেন। আমরা যেহেতু মধ্যবিত্ত পরিবার, আর একটা ফার্নিচার যদি নষ্ট হয়ে যায় সেটা বানানো খুবই কষ্টদায়ক হয়ে পড়ে। সেটা যদি আমরা একটু যত্ন করে রেখে দিই তাহলে দেখা যায় অনেক দিন টিকে। আমি এইভাবেই আমার ঘরের যে ফার্নিচার আছে সবগুলাই সুন্দর করে পলিশ করে নেই। তো এটা দেখতেও যেমন সুন্দর লাগে আর টেকেও অনেক দিন। আর আমাদের তো মাঝে মধ্যেই পলিশ করাই লাগে, কারণ যদি আমরা বাসায় এইভাবে করে নেই তাহলে দেখা যায় ফার্নিচারটা অনেক ভালো থাকে, সুন্দর থাকে। আজকের ব্লগটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।